একজন আল্লাহর বান্দা, নাম হলো মীর কাসেম আলী। জোরে কোন নাম কি? মীর কাসেম আলীকে উকিল বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী মুচকে মুচকে হাসে আর বলে, এখন কয়টা বাজে? বলে এখন বাজে 9:30। মীর কাসেম আলী বলতেছে, উকিল এখনো 2.5 ঘন্টা দেরি আছে, অযথা বসে থাকা লাভ কি, আমি ঘুমায় যাই। কয় ঘন্টা পর ফাঁসি হবে? কথা কোন কয় ঘন্টা? আর লোকটা বলতেছে এখনো 2.5 ঘন্টা বাকি আছে, অযথা বসে থাকা লাভ কি, আমি ঘুমায় যাই। উকিল মনে মনে চিন্তা করে, ফাঁসির কথা শুনে লোকটা পাগল হয়ে গেছে, 2.5 ঘন্টা পর যার ফাঁসি হবে সে কি ঘুমাবার চাবে? উকিল মনে মনে চিন্তা করে পাগলা হয়ে গেছে। উকিল যখন জেলখানা থেকে বাইরে চলে গেল, যখন রাত 11:30 বাজে, 2 ঘন্টা পর ফাঁসির কন্ডম সেলে ঢুইকে দেখে মীর কাসেম আলী নাক ডাকে ঘুম পাড়তিছে। উকিল কয়, কে রে, আর আধ ঘন্টা পর তার ফাঁসি হবি, ই ঘুম পাড়তিছে? পায়ের বুড়া আঙ্গুলে নড়া দিছে। মীর কাসেম আলী চেতন পাইছে, চেতন পায়ে মুচকি মুচকি হাসি আর বলে, ভাই ঘুমটা আরামে হলো রে, আজকে একটা ঘুম হলো, সুবহানাল্লাহ। কি ফাঁসির সময় হচ্ছে? কয় না স্যার এখনো আধ ঘন্টা। কই এখনো আধ ঘন্টা? উকিল কান্দার বলে, স্যার আপনার ফাঁসি হবে, আধ ঘন্টা পর আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী ওযু করে 2 রাকাত নামাজ পড়ে, সূরা মুলক আর সূরা মোজাম্মেল পড়ে, জেলখানার মধ্যে সবচাইতে ভালো পাঞ্জাবি গায়ে দিয়ে চিরন দিয়ে মাথার চুল হাসরায় বলে, উকিল এখন আমাকে কেমন লাগতেছে? উকিল বলে, স্যার আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? আপনার ফাঁসি হবে, আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী কান্দের বলে, উকিল ফাঁসি হবে আমার, আর তুমি আফসোস করতেছো। তুমি কি জানো অন্যায়ভাবে মিথ্যা কেস দিয়া যাদেরকে ফাঁসি দেওয়া হয়, আমি 2 ঘন্টা ঘুমের মধ্যে দেখতে পাইলাম ফাঁসির মাধ্যমে আল্লাহর 8টা জান্নাত আমাকে বরণ করে নিবে। তাহলে যাদেরকে জেলখানায় রাখছে কোনো অপরাধ করে নাই, বিনা অপরাধে কোরআনের পাখিকে 13 বছর জেলখানায় বন্দি রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা অন্তর থেকে চিন্তা করে দেখেন তো, কোন অপরাধী মানুষের কোরআনের তাফসিরে লক্ষ লক্ষ মানুষ ঘন্টার পর ঘন্টা থাকতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? 1-2 বছর না, আজহারের মাহফিল হলো একটা দুইটা, আর সাইদি হুজুর 50 বছর কোরআনে তাফসির করছে, দিন দিন তার জনপ্রিয়তা বাড়ছে না কমছে? সেই মানুষটাকে মিথ্যা দোষ দিয়ে হিংসার বশবর্তী হইয়া 13 বছর জেলখানায় বন্দি রাখলো, হিংসা কমলো না, জেলখানা থেকে বের করে কারাগারের মধ্যে তাকে হত্যা করা হলো। জোরে কোন কথা ঠিক কি না? শেখ হাসিনা যাদেরকে বন্দি করছে, কিসের জন্যে? এই যে খালেদা জিয়াকে যে বন্দি করলো, আমার মাথা ঘরে বারে, এতিমদের মাল মারছে, আত্মসাৎ করছে, এই কারণে জেল। আপনারা জানেন এই যে 2 কোটি টাকা তার নামে আত্মসাতের কথা বলা হয়েছে, ওই টাকা তিনি এখনো ব্যাংক থেকে উঠাইনি, বর্তমানে 8.5 কোটি টাকা হয়ে আছে। অথচ হিংসা করে তার নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় 5 বছর হলো। কয় বছর? তো বিএনপি রিজভী চৌধুরী, ও আবার রিজভী আহমেদ, ও আবার আপিল করছে যে মিথ্যা মামলা জেল দিল, দেখি তো আপিল করলে সাজা কমবি। বাংলাদেশে একটা নিয়ম আছে, আপিল করলে সাজা কমে, কিন্তু আপিল করার পরে পরে হলো 10 বছর। আগে আসলে কয় বছর? আপিল করা হলো কয় বছর? হায় হায়, এটা অপরাধের কারণে হিংসা। তাহলে আপিল করার কারণে কয় বছর হলো? হ্যাঁ, হযরত আলী ছোট বাচ্চার সঙ্গে ওমর ফারুকের দরবারে রওনা দেয়। হযরত আলী শিক্ষামন্ত্রী একটা ছোট বাচ্চার সঙ্গে রওনা দেয়। আপনার বলেন তো শিক্ষামন্ত্রীর ভর্তির কোনো অহংকার আছে? শিক্ষামন্ত্রী যোগ্যতা কি? আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। ওই ব্যক্তির চাইতে সম্মানী দামি কোনো ব্যক্তি নাই যে আল্লাহর কোরআন শিখে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। এই বাংলাদেশে যারা শিক্ষামন্ত্রী হবে, অতীতে কি হয়েছে জানি না, এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, যাদের ভিতরে কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান আছে, তারাই কেবল শিক্ষামন্ত্রী হতে পারবে। আজকে শিক্ষামন্ত্রীর ভিতরে কোরআন না থাকার কারণে, শিক্ষা উপদেষ্টার ভিতরে কোরআনের জ্ঞান না থাকার কারণে প্রাইমারি হাই স্কুলের মূল্যায়ন হয়, কিন্তু হাফিজি মাদ্রাসার কোনো মূল্যায়ন হয় না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি বলেন তো, যত শিক্ষাই গ্রহণ করেন, যার দেহের মধ্যে আল্লাহর কোরআনের শিক্ষা নাই, ওটাকে কি বলা হয়েছে? উজাড় ঘর। উজাড় ঘর বোঝেন, যে ঘরত কেউ থাকে না, যে ঘরত কেউ থাকে না, তাই বলে কি ঘর ফাঁকা? কেউ যদি না থাকে ওই ঘরত যায় দেখেন ইন্দুর আছে, জোরে গান কি আছে, বিলাই আছে, আরশেল আছে, শৈলে আছে। তার মানে মানুষ থাকে না, কিন্তু এগুলো জন্তু জানোয়ার দিয়ে ঘর পরিপূর্ণ। যেই দেহের মধ্যে আল্লাহর কোরআন নাই, ওই দেহের মধ্যে ইন্দুর আছে, শোলা আছে, আশলা আছে, মানে খালি খারাপ নাস্তিকতা। জোরে কোন কথা ঠিক কিনা? হযরত আলী বাচ্চাটার সঙ্গে সঙ্গে হাঁটতেছেন মসজিদ নববীর দরজায়। হযরত আলী ছোট বাচ্চাকে নিয়ে যখন দাঁড়াইছে, মেম্বারের উপরে যে মানুষটা বসে আছে তার নাম হলো হযরত ওমর। বাচ্চা এক দৌড়ে গিয়া ওমর ফারুকের কপালে একটা চুমা খায়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী চমকে উঠছে, রে এই মানুষটাই তোর বাপক জেলখানাত বন্দি করে থসে, আর তুই তার কপালে চুমা খালি। আপনারা বলেন তো, ওই হযরত ওমরের কপালে বাচ্চা চুমা খাওয়ার কারণ হলো গভীরতে কান্দে করে এই মানুষটাই বাচ্চাটাকে বাবার জেলখানার দরজায় পৌঁছাইয়া দিছে।
আলী বলতেছেন, এই বাচ্চা, তুমি যার কপালে চুমা খাইলা সেই মহা মানুষকে তুমি চিনো? বলে, ইনাকে আমি চিনি না, তবে অত্যন্ত ভালো মানুষ। আমার মতন একজন মাসুম বাচ্চাকে, ছোট বাচ্চাকে কান্দে করে বাবার জেলখানায় পর্যন্ত হাজির করে দেয়। আলী বলতেছেন, এই ছেলে, এই মানুষটাই হলেন হযরত ওমর। বাচ্চা ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে। এই ওমর সম্পর্কে বহু গল্প বেদুইন সাহাবী তার সন্তানকে শোনায় দিস. এখন চিন্তা করতেছে, যেই মানুষটা নিজের হাতে আমার বাবাকে জেলখানায় বন্দি করলো, এখন এই মানুষটার পক্ষে যদি থাকি তাহলে আমার বাবা জেলখানা থেকে বের হওয়ার পারবে না। আর যদি আমার বাবাকে জেলখানা থেকে বের করতে চাই তাহলে এই মানুষটার বিপক্ষে না জানি হযরত আলী কি করে। ওমর ফারুক বলতেছে, আলী, এই ছোট বাচ্চার সঙ্গে আপনি আমার দরবারে আমারে ডাকলি আমি আপনার দরবারে যাইতাম। সুবহানাল্লাহ কন না কেন? এই ছোট বাচ্চাকে নিয়ে আপনি আমার দরবারে আমারে ডাকলি আমি যাইতাম আপনার কাছে। কারণ আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে প্রত্যেকটা সাহাবী হযরত আলীকে ওস্তাদের সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওমর ফারুক বলতেছেন, আপনি কেন আইছেন? আলী বলতেছেন, আমির আল মুমিনিন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, তোমাদের আমিরকে তোমরা মানো। আপনি আমির হওয়ার কারণে আমি আপনার কাছে আইছি। এই ছোট বাচ্চার বাপকে আপনি জেলখানায় বন্দি করে রাখছেন। আলী বলতেছে, শুধু ওমর বলতেছে, শুধু আমি না, আমার সামনে হাজার হাজার সাহাবী ছিল। সমস্ত সাহাবী যখন আর তিনটা কথা শুনে গণধোলাই দিবার চাইছিল, আমি গণধোলাই থেকে বাঁচানোর জন্যে এই ছোট বাচ্চার বাপটাকে জেলখানা নামক হেফাজতের মধ্যে রাখছি। ওমর ফারুক বলে, আলী, যেই তিনটা খারাপ কথা বলেছে তুমি শুনলে তুমি বড় কষ্ট পাইতে। আলী বলতেছে, আপনারা বুঝতে পারেন নাই। সুবহানাল্লাহ কোন। আপনারা বুঝতে পারেন নাই, বিনা দোষে একজন মানুষকে দোষী বানায়া জেলখানায় বন্দি করে রাখছেন। ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে, যে ওমর রাস্তা দেখে শয়তান কয়দিন যায় না। ওমর বলে, আলী, আমরা বুঝতে পারি না, এই কথা আপনি কেমনে বলেন? আলী বলতেছে, তাহলে আপনি শিক্ষামন্ত্রী হন, আপনি তাহলে শিক্ষামন্ত্রী হন, আমার এই শিক্ষামন্ত্রীর দপ্তর কেন দিলেন? ওমর ফারুক বলে, আলী রে, তাহলে আমি হাজার হাজার সাহাবীকে ডাকার আহ্বান করতেছি, যারা সবাই আমার সঙ্গে ছিল, সবাইকে হযরত আলীর সামনে জোহরের নামাজের পরে ওমর ফারুক বললেন, রে সাহাবীরা, ওই যে বেদুইন সাহাবী আমাদের কাছে ওয়াজ করার নামে তিনটা খারাপ কথা বলেছে। হযরত আলী বলতেছে, আমরা নাকি বুঝতে পারি নাই। সবাই বলতেছে, কেন বুঝবো না? ইন্নী উহিব্বুল ফিতনা, ফিতনাকে মহব্বত করা এটা কোনো মুসলমানের কাজ না।